তো আজকে আমরা এসেছি এখানে বনে, তো বন নয়, এটা রাস্তার পাশেই এই যে মোরাম নিতে এসেছি। তো ওইখানেই মানে এই মোরামগুলো নিয়ে যেখানে গর্ত টর্ত হয়ে গেছে বাড়িতে, যেখানে গরু ছাগল রাখা আছে ওখানে তো গর্ত টর্ত হয়ে গেছে, ওইখানেই এই মোরাম টোরাম দেওয়া হবে। আর এদিকে মোরামগুলো মানে মোরাম তো লালই হয়, কিন্তু এদিকে মাটিগুলোও লাল, ঠিক আছে। যেদিন মাটি আনতে যাবো সেদিন তোমাদেরকে দেখাবো। আজকে আপাতত আমরা মোরাম নিতে এসেছি। তো এই যে মোরাম নিতে এখন চলে এসেছি, তোমাদের দাদা ভাই এই কাটছে, এই যে এক বস্তা হয়ে গেছে। আর ওই যে মোরাম কাটছে ওখানেও, ওই যে ওই রকম সব গর্ত করে করে সবাই মোরাম কেটে কেটে নিয়ে গেছে সব বাড়িতে দেওয়ার জন্য। এই যে ছিলাম এইখানে, এই ভিতরে এখানে একটা পুকুর আছে, অনেক বড় পুকুর, পুরো একদম অনেক বড়, আর সামান্য পরিমাণে জল আছে, বেশি নেই। তো আর একটা জিনিস দেখাই এইদিকে। আর আমরা সাইকেল নিয়ে এইখানে একটা একটা বড় সাইকেল নিয়ে এসেছে, ওটাতেই নিয়ে যাবো। আর আমিও এসেছি, ছোট সাইকেল নিয়ে এসেছি। আর একটা এইখানে মানে পাশেই এটা আছে আমাদের এখানকার গ্রামের পুজোর স্থান, যেটাকে আমরা বলছি আমাদের মন্দির নয়, এটা হচ্ছে জাহের, জাহের থান, যেটাকে বলি জাহের থান। অনেকে হয়তো শুনেছো কিংবা অনেকে জানো না, তো আমি বলবো তোমাদেরকে। তো আমাদের এই জাহের থানে মানে সবার ঢোকা মানে নিষেধ নয়, মানে সবাই ঢুকতে পারে না আর কি। যাদের বিয়ে হয়নি তারা ঢুকতে পারবে না, আর যাদের বিয়ে টিয়ে হয়েছে তারা ঢুকতে পারবে, কিংবা গ্রামের সবাই ঢুকতে পারবে, এমনি বন্ধু টন্ধু সবাই এলে ঢুকতে পারবে। কিন্তু তুমি যদি সমাজের হও, মানে আমাদের গ্রামের যদি হয়ে থাকো, অথচ বিয়ে টিয়ে করোনি, তারপর ছুত টুত থাকলে তো হয় না। তো এই যে এইখানেই পুজো হয় আমাদের। যেমন বাঙালিদের হচ্ছে মন্দির, মুসলিমদের মসজিদ, খ্রিস্টানদের চার্চ, সেরকম আমাদের সাঁওতাল সমাজে হচ্ছে জাহের থান হচ্ছে আমাদের পুজোর স্থান। সব কিছু আমাদের যা কিছু মানে পুজো টুজো সব থাকে, সব আমাদের জাহের থানে এসে পুজো করতে হয়। আমাদের তো আর মূর্তি পুজো হয় না, যেহেতু আমরা ন্যাচারাল প্রকৃতি পূজারি আমরা, মানে যারা সাঁওতালদের নিয়ে জানো, তোমরা তো জানো অবশ্যই। তো ওই প্রকৃতি পূজারি বলতে আমাদের যেমন এখন এই সময়টা চলছে বাহা, বাহা বোঙা চলছে। যারা জানো না তাদেরকে বলছি, যারা জানো তারা তো আর মানে শোনার দরকার নেই, তবুও শুনতে হবে।
তো এই বাহার সময় বলছে এখন যে আমাদের সব এই যে চারদিকে সবুজ গাছপালা দেখতে পাচ্ছ, যেখানে হচ্ছে আমাদের মানে জঙ্গলের দিকে তো বেশি হচ্ছে জঙ্গলমহল বলতে শাল গাছ, শাল গাছ, মহুয়া গাছ, এই গাছগুলো এখন মহুয়া ফল হচ্ছে, মানে ফল হয়ে পড়ে গেছে অলরেডি, আর কিছু কিছু হয়তো এখনও পড়ছে। তো ওই সব যখন নতুন মানে গাছে ফুল আসে তখন আমাদের কিন্তু বাহা বোঙ্গা হয়, বাহা হয়। তো বাহা বোঙ্গা বলতে আমাদের আবার মা মরে আছে, যদি আবার ঠাকুর মানে দেবতারা যদি বলে যে না আমাদেরকে বছর বছর পুজো দিতে হবে, তাহলে ওটা দিতে হবে। তো ওইরকমই আমাদের তো এখানে বাহা হলো না এবছর, তবে এবছর সামনে কিছু মাস পরে, দু তিন মাস পরে মনে হয় মা মরে হবে, ঠিক আছে। এখানে মোরাম নেওয়া হয়ে গেছে, এই যে তোমাদের দাদাভাই এটা বানছে, আর এইখান থেকে মোরামগুলো নেওয়া হচ্ছে, সবাই এখান থেকেই নিয়ে যায়, মানে এইগুলো থেকে আর কি, এই যে এইগুলো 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 থেকে। এখানে অনেক বড় বড় গাছ হয়েছে, এই যে সব এইদিকে মোরাম, আর এটা এইদিকে লাল মাটি আর কি, যে যেটাকে আমরা বলি ল্যাটেরাইট মৃত্তিকা, ওটাই। আর এদিকে সব তিল চাষ হয়েছে, যেটা আমরা তিলের নাড়ু খেয়ে থাকি, ওই তিল। এদিকে সব তিল চাষ হয়েছে এই সময় আর কি। এদিকে সব রকমের সব সবজি, সব রকমের ফসল চাষ করা হয়। এই যে এই যে আমি দুটো বস্তা এনেছিলাম, তো দেখি কটা বস্তা নিয়ে গেছে, একটা বস্তা মোটামুটি বাঁধা হয়ে গেছে, আর এগুলো অনেক ভারী। তো যখন মা মরে হবে তখন তোমরা দেখতেই পাবে, এইখানে মা মরে হবে, সবাই এর ভিতরে পুজো টুজো করবে, নাচানাচি করবে সবাই এখানে এসে। তো আমি আসি না, আমি এলে বাইরে থাকি, আমি এখনো আসিনি, আমি এখনো আসিনি আর কি। তো যেহেতু আমাদের এখনো সিঁদুর দান হয়নি, বিয়ে হয়নি, ওই জন্য আমি ওখানে ঢুকতে পারবো না যেহেতু আর কি। যেমন তোমাদের মানে বাঙালিদের আমি একটু জানি যে বিয়ে না হলে যেমন ঘরে ঢুকতে দেবে না, কিংবা ঘরের দেবতাদের পুজো করা যাবে না, ওই রকমই আমাদেরও বিয়ে না হলে আমিও মানে আমাদের বাড়ির যে সব দেবতারা আছে ওদেরকে পুজো করতে পারবো না, পূর্বপুরুষদেরকে ওদেরকেও পুজো করতে পারবো না, আর জাহের থানেও ঢুকতে পারবো না, এইরকম আর কি। আর আমাদের তো কোনো মূর্তি পূজা নয়, ওই মানে হাতি তারপরে ঘোড়া ওইগুলো সব পুজো হয় আর কি, মানে সব ন্যাচারাল, আমরা হচ্ছি ন্যাচারাল প্রকৃতির পূজারি আর কি। তো মোরাম নেওয়া হয়ে গেছে, এখানে এক বস্তা, ওখানে এক বস্তা, আর খুব ভারী, আমরা তুলতে পারছিলাম না। তো আমাদের ভাগ্নে আসছিল, তো ওকেই বললাম যে একটু তুলে দিতে, ওকে তুলে দেবো। আর ও এটা ও নিজে তুলে নিয়েছে, আমি তো তুলতে পারছি না, আমার হাত ব্যথা করছে বলে। তো চলো এখন বাড়ি গিয়ে বাড়ি গিয়ে দেখি স্নান টান করতে হবে, আর কি সব কাজ আছে, চলো তাহলে। হ্যাঁ এটা কি জম? হুম একদম বাই করে দাও, দাও দেখি না তো এসে। এই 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 একদম নতো বাই করবো, একদম বাই করবো নতো। দাও এদিকে, দাও এদিকে, দাও দেখি। তো ওখান থেকে এসে এখন আমরা আপেল আর কমলা লেবু খাচ্ছি, আর বাবুকে ওখানে দিচ্ছি, আর বাবুকে ধরিয়ে দিয়েছি, বাবু দেখি খেতে চাইছে না তো, মানে ও তো শিখেনি এখনও খেতে। তো যাই হোক এগুলো আমরা এখন খেয়ে টিয়ে নিই। আর তোমাদের দাদাভাইকে বলছি ওকে কমলা লেবুটা কাটতে, কারণ আমি আমি তো অত ফল টল ছাড়াতে পারি না, আর ও ফল ছাড়ানোই পুরো একদম মানে পাকা পোক্ত আর কি। তো বাবু যখন ছিল তখন মানে ও আমাকে সবসময় ফল ছাড়িয়ে দিত খেতে,
তো ওই ভিডিওগুলো তো তুলে রাখতে পারিনি, এখন আফসোস হয়। তো যাই হোক, আমাদের ব্লগ কেমন লাগছে তোমরা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিও। আর আজকের এই মিনি ব্লগ একদম ছোটোখাটো ব্লগ, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো তাহলে আজকের মতো টাটা।
আসো আসো আসো, এই এদিকে আসো। হ্যাঁ চে উল্টো না, এই আজুমে আগুমে আগুমে আসো আসো।